Radhe Radhe বন্ধুরা, শ্রী হরিবংশ সবাইকে জানাই শুভ রাধা অষ্টমীর শুভেচ্ছা। আজ আমার প্রিয়তমা আমার শ্রীজির আবির্ভাব তিথি, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সকাল সকাল স্নান কমপ্লিট করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আজ এই মুহূর্তে আমি আমার রাধা গোবিন্দকে পঞ্চ অমৃত দিয়ে অভিষেক করব। সেই জন্যে একটি থালার মধ্যে অষ্টকমল অঙ্কিত করে নিয়েছি চন্দন দিয়ে এবং পদ্মফুলের পাপড়ি দিয়ে সুন্দরভাবে থালাটিকে সম্পূর্ণভাবে সাজিয়ে নেব। কারণ এই পদ্মফুল আমার শ্রীজির খুব প্রিয়, আর এই পদ্মফুলের মধ্যেতেই আমার শ্রীজি আবির্ভাব হয়েছিলেন। এই পদ্মফুলের মধ্যে থেকেই বৃষভানু রাজা আমার শ্রীজিকে তুলে নিয়ে গিয়ে কীর্তিদা সুন্দরী মায়ের কোলেতে তুলে দিয়েছিলেন। Radhe Radhe বন্ধুরা, এই মুহূর্তে আমার রাধা মাধবকে জুঁই ফুলের মালা পরিয়ে নিচ্ছি অভিষেক করবার জন্য।
আশ্রয় করিয়া বন্দ শ্রী গুরু চরণ,
আশ্রয় করিয়া বন্দ শ্রী গুরু চরণ।
যাহা হইতে মিলে ভাই কৃষ্ণ প্রেম ধন,
যাহা হইতে মিলে ভাই কৃষ্ণ প্রেম ধন।
জীবের নিস্তার লাগি নন্দ সুত হরি।
Radhe Radhe Shri Harivansh বন্ধুরা, এই মুহূর্তে আমার রাধা গোবিন্দকে অভিষেক করানোর জন্য পঞ্চামৃত তৈরি করে নিলাম একটি পিতলের ঘটিতে করে। প্রথমেই আমার রাধা গোবিন্দকে পা ধোয়ার জল দিলাম, তারপরেতেই শুরু করে দিলাম রাধা গোবিন্দকে অভিষেক করার কার্য।
ईश्वरः परमः कृष्णः सच्चिदानन्दविग्रहः अनादिरादिर्गोविन्दः सर्वकारणकारणम्। चिन्तामणिप्रकरसद्मसुकल्पवृक्षा लक्षावृतेषु सुरवीरविपालयन्तम् लक्ष्मीसहस्रशतसम्भ्रमसेव्यमानम् गोविन्दमादिपुरुषम् तमहं भजामि। वेणुं क्वणन्तमरविन्ददलायताक्षम् बर्हावतं समसिताम्बुदसुन्दराङ्गम् कन्दर्पकोटिकमनीयविशेषशोभम् गोविन्दमादिपुरुषम् तमहं भजामि। आलोलचन्द्रकलसद्वनमाल्यवंशी रत्नाङ्गदं प्रणयकेलिकलाविलासम्।
Radhe Radhe বন্ধুরা, শ্রী হরিবংশ আমার রাধা গোবিন্দকে সুন্দর করে পঞ্চামৃত দিয়ে অভিষেক করানো কমপ্লিট হয়ে গেছে। এই মুহূর্তে রাধা গোবিন্দকে বসাবো সিংহাসনে, সেখানেতে গুছিয়ে নিয়েছি পদ্ম ফুলের পাপড়ি দিয়ে।
শাখার প্রাণ সখী রাধে রাধে,
শাখার প্রাণ সখী রাধে রাধে,
রাধে রাধা কুণ্ড বিলাসিনী রাধে রাধে,
রাধা কুণ্ড বিলাসিনী রাধে রাধে,
ব্রজের মুকুটমণি রাধে রাধে।
রাধে ব্রজের মুকুটমণি রাধে রাধে।
রাধে মহাভাব স্বরূপিণী রাধে রাধে।
মহাভাব স্বরূপিণী রাধে রাধে।
রাধে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী রাধে রাধে।
কৃষ্ণ ভক্তি প্রদায়িনী রাধে রাধে।
রাধে কৃষ্ণ প্রেম প্রদায়িনী রাধে রাধে।
কৃষ্ণ প্রেম প্রদায়িনী রাধে রাধে।
রাধে শ্যাম বক্ষ বিলাসিনী রাধে রাধে।
শ্যাম বক্ষ বিলাসিনী রাধে রাধে।
রাধে শ্যাম জলদের সৌদামিনী রাধে রাধে।
শ্যাম জলদের সৌদামিনী রাধে রাধে।
Radhe Radhe বন্ধুরা, শ্রী হরিবংশ। এই মুহূর্তে আমার রাধা মাধবের মঙ্গল আরতি কমপ্লিট করে আমি আমার রাধা গোবিন্দের জন্যে ভোগ রন্ধন করতে বসে গেছি। আজ বানাবো আমি আমার শ্রীজির কিছু প্রিয় খাবারের পদ, যার মধ্যে প্রথমেই রয়েছে দই আরবি বা দই কচু, যেটাকে আমার রাধারানী খুব খেতে ভালোবাসেন। তার সঙ্গে রয়েছে আলুর দম, লুচি, কাঠি কচুর চপ বা কাঠি কচুর বোম, সঙ্গে রয়েছে আপেলের ক্ষীর এবং মালপোয়া। রাধে রাধে বন্ধুরা, শ্রী হরিবংশ। এই মুহূর্তে ধীরে ধীরে সব কিছু পদ আমি রান্না করে নেব, তারপরেতেই আমি আমার আরাধ্য রাধা মাধবকে ভোগ নিবেদন করব। সম্পূর্ণটা তোমরা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে।
কৃষ্ণ ভক্তি প্রদায়িনী রাধে রাধে।
রাধে কৃষ্ণ প্রেম প্রদায়িনী রাধে রাধে।
কৃষ্ণ প্রেম প্রদায়িনী রাধে রাধে।
রাধে শ্যাম বক্ষ বিলাসিনী রাধে রাধে।
শ্যাম বক্ষ বিলাসিনী রাধে রাধে।
রাধে শ্যাম জলদের সৌদামিনী রাধে রাধে।
শ্যাম জলদের সৌদামিনী রাধে রাধে।
রাধে শ্যাম সোহাগের সোহাগিনী রাধে রাধে।
শ্যাম সোহাগের সোহাগিনী রাধে রাধে।
রাধে শ্যাম গরবের গরবিনী রাধে রাধে।
শ্যাম গরবের গরবিনী রাধে রাধে।
রাধে শ্যাম গরবের গরবিনী রাধে রাধে।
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 রাধে শ্যাম তমালের তমালিনী রাধে রাধে।
শ্যাম তমালের তমালিনী রাধে রাধে।
রাধে শ্যাম তমালের তমালিনী রাধে রাধে।
রাধে রাধে বন্ধুরা, শ্রী হরিবংশ। এই মুহূর্তে আমি মালপোয়া তৈরি করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। মালপোয়া তৈরি করার আগে চিনির যে শিরাটা, সেই শিরাটা তৈরি করে নিয়েছি, তারপরেই আমি তৈরি করব মালপোয়া। এই মুহূর্তে ঘি এবং তেলের সংমিশ্রণে মালপোয়াগুলি ভেজে নেব। তারপরে চিনির যে শিরাটা আমি প্রথমেই রেডি করে রেখেছি, তাতে মালপোয়াগুলি ভেজে ছেড়ে দেবো 5 মিনিটের জন্য। রাধে রাধে বন্ধুরা, শ্রী হরিবংশ। আমার মালপোয়া তৈরি করা রেডি হয়ে গেছে। আর এদিকে আপেল ক্ষীরের জন্য দুধ বসিয়ে দিয়েছি। এদিকেতে কড়াইতে দুধ ফুটে গাঢ় হয়ে এসেছে, ওতে আপেলগুলোকে দিয়ে একটু নেড়ে নেব। তারপর কিছুটা কেশর এবং কাজু কিশমিশ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভগবানের জন্য তুলসী পত্র দিয়ে ভগবানকে ভোগ চড়াবো।